Good morning and welcome back to my channel Willing Heart. Breakfast ready করতে কিচেনে চলে এসেছি। সেদিন পুজোতে যেগুলো বেল দিয়েছিলাম আরও দুটো আছে, সেগুলো একটু বেলটার শরবত করে নেব। কালকে একটা ছোট শর্ট ভিডিও দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। কালকে বড় ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা একটু বিদুরুস ছিল। আজকে সকালবেলা উঠেছি, উঠেই দেখি ঘোলাটে ঘোলাটে আকাশ। আমার যেটা মনে হচ্ছে কদিনের মধ্যেই ভালো একটা বৃষ্টি হবে। একটু ঝড় বৃষ্টি না হলে এই ঘোলাটে ভাবটা কমবে না। এখন ওয়াইটিতে শিবরাত্রির ভিডিও দেখছি, সবার ভালো লাগে দেখতে। অনেকেই বাড়িতে পুজো করেছে, আবার অনেকেই বাইরে গিয়ে জল দিয়েছে বাবাকে। এবার আসলে দুদিন পড়েছে, একটা রাত পড়েছে আর একটা দিনের বেলা পড়েছে। সুবিধা হয়েছে যারা একটু বয়স্ক লোক এতটা উপোস করে থাকতে পারবে না, তাদের জন্য সুবিধা হয়েছে। বেলগুলোকে বাইরে রাখার ভরসা পাই না, বাইরে রাখলে কখন খারাপ হয়ে যাবে। ভেতরে ফ্রিজে রাখি, আর ফ্রিজ থেকে বার করার পরে এগুলো একদম শক্তও হয়ে থাকে।
এই বেলগুলো শেষ হলে এখন আর কটা দিন বেল আনবো না। সকালবেলাটা এই বেলের শরবত করতে গিয়ে আমার অন্য কাজের খুব হ্যাম্পার হয়। আমাদের এখানে সকালবেলাটা আপনি শুয়ে থাকতে পারবেন না, একটু দেরি করে অনেকেই যে বিছানা থেকে ওঠে সেই সুযোগটা নেই এখানে। চারিদিকে হকারদের আওয়াজ, চিৎকার, সবজি বিক্রেতার চিৎকার, ঘুম ভেঙে যায় আর তখন আর ঘুমই আসবে না। মোসাম্বির রসটা করে নিচ্ছি। গত দিন একটা সজনে কেটে রেখেছিলাম, পোস্ত দিয়ে করব বলে, কুমড়ো দিয়ে। তখন দেখি না অন্য শাক আছে রান্না করা, সেটার জন্য আর রান্নাটা করিনি সেদিন। আজকে এই যে কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে এটা রান্না করব। আর অল্প একটু লাউ আছে, লাউয়ের মাথার দিকটা, সেটা দিয়ে একটু ডাল করব আজকে। কালকে প্রচণ্ড গায়ে হাত পায়ে যন্ত্রণা হচ্ছিল আর মাথা খুব ব্যথা হচ্ছিল। আজকেও আছে মাথাটা, আজকে শ্যাম্পু করব মাথায়। এই রান্নাবান্না সেরে তারপরে একটু অয়েল ম্যাসাজ করব, করে শ্যাম্পু করে চানটা করব।
রাত্রিরে ঘুমানোর আগে চেষ্টা করি যতটা সম্ভব কাজ পরদিনের জন্য কিচেনে যেন না থাকে, কিন্তু সকালবেলা উঠে দেখি যে যেটুকু গুছিয়েছিলাম তারপরেও অনেক কাজ রয়ে গেছে। ঘরের কাজ সারাদিন টুকটুক টুকটুক করে অনেক কাজ হয়ে যায়। গতকালই তো মেশিনে এতটা কাপড় ছিল না, আজকেই তো দিতে হবে। ঠাকুরের আসনের কাপড়গুলো একটু পাল্টাতে হবে। এক সেট পেতে দিই আর এক সেট রেডি রাখি, ওই আবার পাল্টানোর সময় এসে গেছে। আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট, ব্রেড বাটার খাও। আমার এই ব্রেড বাটারের জিনিসটা মাথায় আসলেই মনে পড়ে রাজস্থান ট্যুরের আগে আমার গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিল। আমরা একটা গ্রুপের সঙ্গেই গিয়েছিলাম, আগের থেকে এজেন্সির সঙ্গে গিয়েছিলাম। তো ওরা কি করতো, ওরা তো ব্রেকফাস্টে কুক নিয়ে গিয়েছিল আর একজন ম্যানেজার ছিল। তো ওরা ব্রেকফাস্টে কখনো পরোটা, কখনো লুচি, ছোলার ঘুগনি, কখনো ছোলে বাটারে বাটুরে এগুলো দিত, কোনো দিন চাউমিন এগুলো দিত। তো আমি তো সেই সব তখন সদ্য সদ্য অপারেশন হয়েছে, মোটামুটি এক মাসের মধ্যেই আমি গেছি। তা ডাক্তার বলেছিল বাইরে যাচ্ছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ফুডটা যতটা স্পাইসি কম সেটা খেয়াল রাখবেন, আর সিম্পল ডিশ সেরকম খাবেন। তো আমি ওদেরকে বলে দিয়েছিলাম আমাকে একটু আর কিছু না হোক একটু ব্রেড হলে ব্রেড বা একটু মুড়ি হলে মুড়ি দিয়ে দেবেন। তো ওরা কী করতো, ম্যাক্সিমাম দিনেই ব্রেড বাটারটা দিত। আর এই রোজ ব্রেড বাটার খেয়ে খেয়ে মানে নাজেহাল অবস্থা। ব্রেড বাটার একটা কলা। আমার আবার ডিমটা খুব একটা স্যুট করে না, ডিমটাও খাই না। সবাই মিলে খুব জম্পেশ করে ব্রেকফাস্ট করছে আর আমি এখানে ব্রেড বাটার খাচ্ছি। কিছু করার ছিল না। কিন্তু ব্রেড বাটার কিন্তু আমরা ছোটোবেলার থেকেই খেয়ে আসছি। আমাদের অন্তত স্কুলের যেই পিরিয়ডটা ছিল সে সময় তো ভালোই লাগতো। আর তখন একটা আমাদের আগরতলাতে একটা পাইনাপেল জেলি হতো, সেই জেলিটা খুব খুব টেস্টি ছিল। এখন পাওয়া যায় কিনা আমার জানা নেই। সেই জেলিটা লাগিয়ে দিত মা। আমরা আরও মিষ্টি বেশি হবে বলে আরও একটু বেশি বেশি করে নিতাম। আগরতলায় পাইনাপেল খুব ভালো হয়, খুব টেস্ট পাইনাপেলের। কলকাতার এইসব আনারসে তো মিষ্টি সেরকম টকটক স্বাদ থাকে, তো আগরতলার আনারসে একদম মিষ্টি, ছোট ছোট আনারস, একদম ইয়েলো কালারের হয়। হয়ে গেল। এইবার এগুলোতে বাটার লাগিয়ে নেব। বাটারটা কি বলুন তো, একটু এটাতে দিয়ে দিই, তাহলে গলেও যাবে, এটাতে চিপকেও যাবে। মানে ফ্রিজ থেকে বার করা তো, এগুলো গলবে না সহজে।
অভিনব পদ্ধতিতে বাটার মেল্ট করা হচ্ছে। ব্রেকফাস্টটা করে নিই, তারপর শুরু করব দুপুরের লাঞ্চের প্রিপারেশন। বাবা, এটাতে একটু জল ছিল মনে হয়। সজনের ডাঁটাটা বিভৎস জল ছিল বোধহয়। একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর সজনেটা এখন দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে এই যে এখানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি পোস্তটা। এই মাত্র একটা মজার ব্যাপার হয়েছিল, গতদিন বাজার থেকে আনা, আমিও গিয়েছিলাম গাড়িতে করে, আমরা গেছিলাম মাসের মশলাপাতি দরকারি স্টেশনারি জিনিসগুলো সব নিয়ে এসেছি। সেখানে পোস্ত ছিল একশো গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, একবারে তুলে নিয়েছি। বারবার করে আসা যাওয়া একটা সুবিধা মতন সময়ে না পেলে অসুবিধা, তাই একসঙ্গে নিয়ে নিয়েছি। তো খুঁজতে গিয়ে আমি যেই কন্টেনারটাতে রাখি প্যাকেটগুলো, সেই কন্টেনারটার মধ্যে নেই পোস্তর প্যাকেটগুলো। তো ভাবছি এতটা ভুল হলো, ওরা কি দিল না? এত বছরকার চেনা জানা দোকান, কোনো অসুবিধা নেই গিয়ে বললে। ওদের বিলটা পর্যন্ত আছে। বিলটা সঙ্গে সঙ্গে দেখলাম ওই ওয়াশিং মেশিনটার ওপরে বিল, এই যে বিলটা, এই বিলটা। তো আমি ভাবছি এত দামি জিনিসটা কোথায় ফেললাম, এদিক খুঁজি ওদিক খুঁজি, খুঁজতে খুঁজতে দেখা গেল যে কন্টেনারের মধ্যে আমি রেখেছি রাখি সবসময়, সেই কন্টেনারটা না রেখে আরেকটা কন্টেনারে রেখেছি। তখন যেন একটু ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতন অবস্থা, যে বাপরে বাপ, একই তো এই জিনিসটার দাম খুব বেশি, তার মধ্যে যদি হারিয়ে ফেলি তো গেল। এই হচ্ছে পোস্তর ফিরে পাওয়া। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আপনারা অনেকেই আছেন যারা আমাকে, যাদের চ্যানেল আছে তারা আমাকে যোগাযোগ করছেন, কমেন্ট করছেন, ভালো লাগছে এগুলো আপনাদেরকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এজন্য আমি বারবারই বলে আসছিলাম যে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টস করবেন। কমেন্টস করলে কি একজনের সঙ্গে আরেকজনের ওয়েভলেংথটা যোগাযোগ হয়। একটা কমেন্ট ভালো পেলে সেটাকে একটা মোটিভেশন হিসাবেই আমি অন্তত দেখি যে যাক, মানুষকে আমার কথাটা বললে মানুষ আমার কথাটা শুনছে, আমার চ্যানেলটাকে দেখছে। তাহলে আজকের মতন এখানেই রাখছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।